নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। Sitaram Yechury সিপিএম এর সাধারণ সম্পাদক ছিলেন, সম্প্রতি তিনি প্রয়াত হয়েছেন। আর তার প্রয়াণের পরে সিপিএম এর যে পলিট ব্যুরো এবং কেন্দ্রীয় কমিটির মিটিং হয়, সেখানে কিন্তু কোনো অস্থায়ী সাধারণ সম্পাদক নির্বাচিত হননি। সেখানে যেটা করা হয়েছে, প্রকাশ কারাতকে দায়িত্ব দেওয়া হয়েছে পলিট ব্যুরো এবং কেন্দ্রীয় কমিটির মধ্যে কোঅর্ডিনেশন করার জন্য। আগামী এপ্রিল মাসে, দু হাজার পঁচিশের এপ্রিল মাসে নতুন সাধারণ সম্পাদক নির্বাচিত হবেন। এই সময়ের মধ্যে কোঅর্ডিনেশনের কাজ করবেন প্রকাশ কারাত পলিট ব্যুরো এবং কেন্দ্রীয় কমিটির মধ্যে। তাহলে ওই দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে যে নতুন সাধারণ সম্পাদক পদে নির্বাচন হবে, সেখানে কে আসতে পারেন সীতারাম ইয়েচুরির জায়গায়, এই প্রশ্ন বামপন্থীদের মধ্যে, বিশেষ করে সিপিআইএম কর্মীদের মধ্যে, নেতাদের মধ্যেও উঁকি ঝুঁকি মারছে। নানান রকম নাম সমাজ মাধ্যমে ভেসে উঠছে। আমি আজকে সেটাই আলোচনা করব যে কে হতে পারেন সিপিআইএম এর পরবর্তী সাধারণ সম্পাদক। এখন আমি যেটা আলোচনা করব সেটা আমি খবরটা পেয়েছি সিপিআইএম এর সূত্র থেকেই। বলা ভালো, সিপিআইএম এর একজন প্রবীণ কেন্দ্রীয় কমিটির সদস্যের সঙ্গে আমার আলোচনা হয়, সেই আলোচনার ভিত্তিতেই আমি এই সম্ভাবনার কথাটা জানতে পারি। দেখুন, সিপিআইএম এর মধ্যে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে পঁচাত্তর বছর বয়স হয়ে গেলে পলিট ব্যুরো এবং কেন্দ্রীয় কমিটি থেকে তাকে অবসর নিতে হয়। আপনারা জানেন, এর বহু আগে বিমান বসু, বুদ্ধদেব ভট্টাচার্য এরা অবসর নিয়েছিলেন, কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে তাদের আবার কয়েকজনকে রাখাও হয়েছিল। এখন এই সিপিআইএমের বয়সজনিত কারণে এবারে অন্ততপক্ষে আট নজনের পলিট ব্যুরো এবং কেন্দ্রীয় কমিটি থেকে বাদ পড়ার সম্ভাবনা আছে। বাদ পড়বেন বয়সের কারণে, দলীয় গঠনতন্ত্র অনুযায়ী এটা ঠিক। আবার ব্যতিক্রমও তো থাকে, সে ব্যতিক্রমও হতে পারে। যেমন যারা এবারে বাদ যাবেন তাদের মধ্যে আছেন প্রকাশ কারাত, বৃন্দা কারাত, মানিক সরকার, বিজয়ন, রাধাকৃষ্ণান, সুহাসিনী আলী, এদের বাদ যাওয়ার সম্ভাবনা প্রবল বয়সজনিত কারণে।
সূর্যকান্ত মিশ্র শোনা যাচ্ছে শারীরিক কারণে তিনি অপারগতার কথা জানিয়েছেন দলের অভ্যন্তরে, দল সেটা সিদ্ধান্ত নেবে। এখন সাধারণত এই সাধারণ সম্পাদক পদে দুটো নাম উঠে এসেছে। একজন হচ্ছেন এম এ বেবি, কেরলের প্রাক্তন শিক্ষামন্ত্রী, রাজ্যসভারও সাংসদ ছিলেন। আর একটি নাম হলো আমাদের পশ্চিমবঙ্গ থেকে এসছে, পশ্চিমবঙ্গের বর্তমানের রাজ্য সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম। মূলত এই দুজনের মধ্যেই একজন সাধারণ সম্পাদক হবে, এটা আপনারা নিশ্চিত থাকুন। এখন এই দুজনের মধ্যে কার সম্ভাবনা বেশি, মেরিটস ডিমেরিটসটাও আছে। যেমন ধরুন এম এ বেবি, উনি হচ্ছেন দক্ষিণের লোক, সিপিএমের সেই হরকিষেণ সিং সুরজিৎ দক্ষিণের লোক না থাকলেও খুব দক্ষতার সঙ্গে সংগঠন পরিচালনা করেছেন এবং কংগ্রেসের সঙ্গে তার সদ্ভাব ছিল, অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গেও তার একটা ভালো বোঝাপড়া ছিল এবং বকলমে তিনি কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে বিরোধী রাজনীতিতে নেতৃত্ব দিতেন। পরবর্তীকালে আর যারা হয়েছিলেন প্রকাশ কারাত তারা তারা প্রত্যেকেই যথেষ্ট যোগ্য, যথেষ্ট প্রাজ্ঞ এবং সংগঠকও বটে। তো এখন এই যে এম এ বেবি, এনার কিন্তু রাজ্যসভার সাংসদ হওয়ার সুবাদে দিল্লির সংসদের আনাচে কানাচে পরিচিত বা সর্বভারতীয় নেতাদের সঙ্গেও অল্প বিস্তর যোগাযোগ রয়েছে। কিন্তু কেরলে কংগ্রেসের সঙ্গে সিপিআইএমের অহিনকুল সম্পর্ক। এখন সীতারাম ইয়েচুরি যেটা করতেন ইন্ডি জোটের মধ্যে, রাহুল গান্ধী সোনিয়া গান্ধীর সঙ্গে একটা সুন্দর বোঝাপড়ার মাধ্যমে তিনি একটা বিশ্বাসযোগ্য জায়গায় এসেছিলেন এবং এই রাহুল গান্ধী সোনিয়া গান্ধীর সঙ্গে সম্পর্কটাকে অত্যন্ত মসৃণ করতে পেরেছিলেন। এখন সেই জায়গায় দাঁড়িয়ে যার সম্ভাবনা প্রবল সাধারণ সম্পাদক হওয়ার, তিনি হচ্ছেন মোহাম্মদ সেলিম। কেন মোহাম্মদ সেলিম সবথেকে বেশি গ্রহণযোগ্য? তার কারণ হচ্ছে মোহাম্মদ সেলিম প্রথমত অনেকগুলো ভাষা জানেন, ইংরাজি, বাংলা, হিন্দি, এমনকি দক্ষিণী ভাষাও জানেন। দ্বিতীয়ত, মোহাম্মদ সেলিম যুব আন্দোলনের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ছিলেন। দেশীয় রাজনীতিটা সেই সময় থেকেই তার অত্যন্ত মুষ্টির মধ্যে রয়েছে। তৃতীয়ত হচ্ছে মোহাম্মদ সেলিম সাংসদও ছিলেন এবং এই সাংসদ থাকার কারণে সংসদীয় রাজনীতির যেমন অভিজ্ঞতা আছে, রাজ্যের মন্ত্রী ছিলেন, রাজ্যেরও রাজনীতির সঙ্গে তো ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন, এখনও আছেন সাধারণ সম্পাদক, অবশ্যই তিনি নেতা। তো দিল্লিতে এই সাংসদ থাকাকালীন তিনি কিন্তু খুব একটা ভালো সম্পর্ক অন্যান্য বিরোধী দলগুলোর সঙ্গে গড়ে তুলেছিলেন। আর সীতারাম ইয়েচুরির সৌজন্যে মোহাম্মদ সেলিম তিনি কংগ্রেসের সঙ্গেও সম্পর্কটাকে অত্যন্ত ভালো করেছিলেন। এ রাজ্যে তৃণমূলের বিরুদ্ধে যে জোট, কংগ্রেস এবং সিপিআইএম বা বামপন্থীদের যে জোট, সেই জোটের অন্যতম প্রবক্তা কারিগর মোহাম্মদ সেলিম, যিনি কিনা সীতারাম ইয়েচুরির থেকে অনেকটাই রপ্ত করেছিলেন নিজেকে। সুতরাং সব দিক মিলিয়ে সম্ভবত সিপিআইএমের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হচ্ছেন। সেক্ষেত্রে রাজ্যের সম্পাদক তখন কে হবেন সেটা পার্টি ঠিক করবে, সেই খবর আমার কাছে কিন্তু এখনো নেই। এখন প্রকাশ কারাত, সবথেকে বড় কথা হচ্ছে যে প্রকাশ কারাত উনিশশো বিরানব্বই সাল থেকে পলিট ব্যুরোর সঙ্গে যুক্ত, সিনিয়র মোস্ট পলিট ব্যুরোর সদস্য। এখন এই প্রকাশ কারাত এবং বিজয়ন, যিনি মুখ্যমন্ত্রী কেরলের, একটাই তো রাজ্যে বামপন্থীরা রয়েছে, এই দুজনকে হয়তো বিশেষ ক্ষমতা বলে পলিট ব্যুরো বা কেন্দ্রীয় কমিটির বিশেষ ক্ষমতা বলে তাদেরকে পলিট ব্যুরোতে আর একবার রাখার সিদ্ধান্ত নিতে চলেছে সিপিআইএম, সেটাও আমরা জানতে পেরেছি। ছেষট্টি বছরের মোহাম্মদ সেলিম, তিনি তিনটে টার্ম না হোক অন্তত দুটো টার্ম যে কমপ্লিট করবেন এ ব্যাপারে নিশ্চিত। আমি আবারও বলছি, দুটো নাম আছে, এম এ বেবি এবং মোহাম্মদ সেলিম, তার মধ্যে মোহাম্মদ সেলিম এগিয়ে আছেন। আজকে এইটুকুই, আবার দেখা হবে আজকে রাত আটটায় অন্য একটা এপিসোড নিয়ে।